আইপিএস অফিসারকে দিয়ে এই পুলিশ মন্ত্রী সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নেওয়ার আগে জেলে নিয়ে লকআপে ঢোকানো এবং সিবিআই 5 দিন ধরে তাকে কি কি জিজ্ঞেস করেছে, আগামী দিনে জিজ্ঞেস করলে কি কি বলতে হবে, এইটা শেখানোর জন্য সিট তৈরি করা হয় এবং লালবাজারে সিটের নামে প্রহসন হচ্ছিল। কলকাতা হাইকোর্ট আজকে এই সিটকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, লক অ্যান্ড কি করে দিয়েছে, নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে এবং এই অর্থনৈতিক দুর্নীতি হ্যান্ড ওভার করে দিয়েছে সিবিআই কে। আপনারা শুনে রাখুন, অর্ডার আপলোড হওয়ার আগেই রাজ্য সরকারের লয়ার ছুটে পৌঁছেছে ডিভিশন বেঞ্চে। আজকে চিফ জাস্টিস ছিলেন না, তার অ্যাসাইনমেন্ট ছিল মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন, মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্যের কাছে। দ্রুততার সঙ্গে বিকেল 4:30টায় লিভ চাই স্যার, হুজুর বাঁচান, সিবিআই মামলা নিয়ে নিবে, আমাদের সব শেষ হয়ে যাবে। হুজুররা বললেন, আমরা তোমাকে লিভ দেব না, স্টে দেব না, তুমি বাড়ি যাও। আগামীকাল সকাল 10টার মধ্যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির মামলা নিচ্ছে CBI as per the order of the single জাজ, কলকাতা হাইকোর্ট। আমি ডক্টর সুকান্ত মজুমদাররা 1-1.5 বছর ধরে বলে আসছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। সে কাজ আজকে হাইকোর্ট করেছেন, সিবিআই করবে। প্রধানমন্ত্রী হাজার হাজার কোটি টাকা দিয়েছে, কোভিডে চুরি করেছে মমতা, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা চুরি করেছে মমতা। আমাদের কাছে ডকুমেন্ট আছে, প্রকাশ করব। উনার পার্সোনাল ফিজিশিয়ান ডক্টর শ্যামাপদ দাস 12 সালে কোম্পানি তৈরি করেছিলেন। কোম্পানিতে তিনজন ডাইরেক্টর ছিল, ডক্টর এসপি দাস, ডক্টর তন্দ্রা দাস উনার মেয়ে, আর উৎপল শাসমল দমদমের ঠিকানায়। 12 থেকে 17 এই কোম্পানি 180 কোটি টাকার মেটেরিয়াল সাপ্লাই করেছে আরজিকর সহ স্বাস্থ্য দপ্তরে। 180 ক্রোড়, সব টেন্ডার ডকুমেন্ট আমার হাতে আছে।
পার্থ আছে জেলে, বালু খাচ্ছে জেলে, ব্যাগ গোছান মমতা ব্যানার্জি, স্বাস্থ্য যাবে জেলে। এ লড়াই চলছে, চলবে। দফা এক, দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক। স্বৈরাচারীর বিরুদ্ধে।